Action,
Direct action,
action, action,
direct action,
action to action,
direct action,
action, action, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, মোদির পোষা হাসিনা,
direct action. হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। তোমায় ভালোবাসি না,
তোমায় ভালোবাসি না,
মোদির পোষা হাসিনা,
মোদির পোষা হাসিনা,
তোমায় ভালোবাসি না।
এই খুনি হাসিনার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। যেতে দেব না
রক্তে কেনা স্বাধীনতা,
লাল সবুজের পতাকায়। আমার সোনার বাংলায় গণহত্যার ঠাঁই নাই, সাম্প্রদায়িকতার ঠাঁই নাই, রক্তে কেনা স্বাধীনতা পিতা যেতে দেব না,
আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায় দেব না, রক্তে কেনা স্বাধীনতা।
হই হই রই রই,
শেখ হাসিনা গেলি কই, হই হই রই রই,
শেখ হাসিনা গেলি কই, খুনি হাসিনা গেলি কই,
হই হই রই রই,
রই রই হই রই,
হাসিনা গেলি কই,
আওয়ামী লীগ গেলি কই,
হই হই রই রই,
খুনি ছাত্রলীগ গেলি কই,
হই হই রই রই,
আমার সোনার বাংলায়,
ঠাঁই নাই,
আবু সাইদের বাংলায়।
ঠাঁই নাই।